আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। Clickntech.com এর পক্ষ থেকে যথারীতি আমি নেমান আছি আপনাদের সাথে। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভিডিও শটস। তো এই ভিডিও শটের ভেতরে অনেক ধরনের ভিডিও শট রয়েছে, তা আমরা এর মধ্যেই বেশ কিছু ভিডিওতে আলোচনা করেছি, সেটার কম্পোজিশন নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা একেবারে বিগিনারদের জন্য, যারা শুরু থেকে একটা ডকুমেন্টারি বা একটা নিউজ ফুটিয়ে তোলার জন্য, নিউজের ভেতরের গল্পটা, ডকুমেন্টারির ভেতরের গল্পটা মানুষের কাছে তুলে ধরার জন্য ভিডিওগুলো শ্যুট করবেন, তাদের জন্য একটা ভিডিও। এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এই কারণে, কারণ আপনার কাছে ডিভাইস আছে, আপনার কাছে স্টোরিও ধরেন গিয়ে আছে, আপনি একটা মানুষের উপর একটা ভিডিও বানাবেন, তার লাইফস্টাইল বা কর্মজীবনটা মানুষের সামনে তুলে ধরবেন। কি কি শট নিলে আপনার সেই কর্মজীবনটা তুলে ধরা যাবে বা কি কি শট নিলে ওই মানুষটাকে আপনি ফুটিয়ে তুলতে পারবেন। মূলত আমরা একটা নির্দিষ্ট লোকের লাইফস্টাইল বা আমরা একটা নির্দিষ্ট লোকের কর্মজীবনের উপরে একটা ডকুমেন্টারি বানাচ্ছি বা ধরুন গিয়ে একটি নাটক বানাচ্ছি, তো তাকে কিভাবে আমরা তুলে নিয়ে আসব, তার ক্যারেক্টারটা কিভাবে তুলে নিয়ে আসব, সেই তুলে নিয়ে আসার জন্যই আমাদের কয়েকটা শট নিতে হবে, সিকোয়েন্স তৈরি করতে হবে। এবং আমি আগেও বলেছি, আবারও বলছি, এক একটা সিকোয়েন্স জয়েন্ট হতে হতে আপনার একটা বড় নাটকের মতো তৈরি হবে, কখনো সিনেমাও হয়ে যেতে পারে। ওই শটগুলোর সাথে আমাদের মূলত ভালোভাবে পরিচিত হতে হবে এবং রেগুলার সেগুলো ব্যবহার করতে হবে। তো প্রথমত আমরা একটা লং শট নেব। এই শটটাতে কিন্তু বোঝা যাচ্ছে যে উনি একটা বই বাধাইয়ের দোকানে কাজ করছেন। এখন চারদিকে বই রয়েছে, উনি মাঝখানে বসে আছেন, কাজ করছেন, এবং তার যে লুক, মানে সে যেদিকে তাকিয়ে আছেন সেটা ওই বইয়ের দিকে। এতে বোঝাই যায় যে সে বইয়ের দিকে কাজ করছেন। তারপর আমরা ক্লোজ শটটি খেয়াল করব। এটা লো অ্যাঙ্গেল একটা ক্লোজ শট, এতে সাবজেক্টকে অনেক বড় মনে হচ্ছে কারণ এটা লো অ্যাঙ্গেল শট। আবার এই শটটা দিয়ে এটাও বোঝা যাচ্ছে যে তার যে কাজটা হচ্ছে, মানে তার যে হাতটা নিচের দিকে এবং তার চেহারাটা উপরের দিকে, এই জন্য এই শটটাকে লো অ্যাঙ্গেল থেকে নেওয়া হয়েছে। এর পরের শটটাই আমরা যদি দেই তাহলে তার হাতের শট, এটাও একটা ক্লোজ শট। এই ক্লোজ শটটা দিয়ে আমরা দর্শকদের তুলে ধরবো তিনি কি কাজটা করছেন, তার হাতের অ্যাক্টিভিটিটা কি, হাতের মোশনটা কি। এই শটটা খানিকটা বড় হইতে পারে, কারণ মানুষের এই শটটা দেখতে ভালো লাগবে, মানুষ বোঝার চেষ্টা করবে যে সে কী করছে, তার হাতের স্কিলটা কতখানি। তারপর যে শটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বিগ ক্লোজ শট। এরপর আরেকটা শট থাকে, সেটা হচ্ছে এক্সট্রিম ক্লোজ শট। আমরা বিগ ক্লোজ শটের কথা বলছি। তো এই বিগ ক্লোজ শটে তার চেহারার কিছু অংশের এক্সপ্রেশন দেখা যাচ্ছে, তার চোখের চাহনিটা দেখা যাচ্ছে, সে নিচের দিকে তাকিয়ে আছে।
এই শটটা হচ্ছে ওভার the shoulder shot. এতে কিন্তু বোঝাই যাচ্ছে যে ওনার ঘাড়ের ওপর থেকে উনি মুভমেন্ট করছেন এবং ওনার হাত দিয়ে যে কাজ করছেন সেই টোটাল জিনিসটা এই শটটার মাধ্যমে ফুটে উঠেছে। তো এই ওভার the shoulder shot কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এতে মানুষ অনেক বেশি কানেক্ট হতে পারে ওই স্টোরির ভেতরে যে ক্যারেক্টারটা রয়েছে সেটার সাথে। তারপর আমরা যে শটটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে মিড শট। এই শটটার ভেতরে তাকে মোটামুটি ভালোভাবে দেখা যাচ্ছে, তার কাজ করছে এবং তার ঠিক সামনের দিকে শট নেওয়া হচ্ছে। এইটা এই সিকোয়েন্সের শেষ একটা শট হতে পারে। মানে এই সিকোয়েন্সটা সে যে ওখানে বসে কাজ করছেন, সে যে ওই কাগজগুলো নিয়ে কাজ করছেন, এই পুরো গল্পটাকে আমরা এখানে শেষ করলাম। এই একটা পার্ট আমরা দর্শকের সামনে তুলে ধরলাম যে এই লোকটা এখানে বসে বই বাধাই করেন। তো এই জিনিসটা মানুষের কাছে ক্লিয়ার, মানে পরিষ্কারভাবে সে বুঝতে পারবেন। তিনি যদি কানে নাও শোনেন, মানে একই কথা আমি আবার বলছি, স্ক্রিপ্ট যদি এটা নাও থাকে, আপনি এই কয়টা শট নিয়ে ভিডিওটা যদি প্লে করে দেন, যে কোনো মানুষ শুধু চোখ থেকে দেখেই বুঝতে পারবে এই লোকটা বই বাধাইয়ের কাজ করে। এইটাই হচ্ছে কমিউনিকেশন, দর্শকের সাথে আপনার কমিউনিকেশন। এবং এই কমিউনিকেশনের স্কিলটা আপনার যত ডেভেলপ করবে, আপনি তত বেশি আপনার দর্শককে আপনার কাছে ধরে রাখতে পারবেন। তো এখন আমরা চেষ্টা করব যে কিভাবে এই লোকের আরও একটা সিকোয়েন্স তৈরি করা যায়। ওই যে আমি বললাম যে একটা সিকোয়েন্সের সাথে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সিকোয়েন্স যদি আমরা মিলাই তখন সেটা একটা শর্ট ফিল্মের মতো হয়ে যাবে। আবার 50টা সিকোয়েন্স মিলালে তখন এটা একটা সিনেমার মতো হয়ে যাবে। তো সেই কনসেপ্টে আমরা আগাই। এটার পর আমরা আরও একটা সিকোয়েন্স তৈরি করি। তিনি তো ওই বই বাঁধাইয়ের দোকানে শুধু বই বাঁধে না, আরও কাজ করেন। সেই কাজটা আমরা তুলে ধরার চেষ্টা করি এবং সেই কাজটা তুলে ধরার জন্য ওইখানে আমাদের আরও একটা সিকোয়েন্স তৈরি করতে হবে। যেহেতু আমরা বিগিনার, তাই আমরা আবার শুরু করব লং শট দিয়ে। তো লং শটে পুরো দোকানটা দেখা যাচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে, ভদ্রলোক কাজ করছেন, বিশাল একটা মেশিন তার সামনে, আশেপাশে প্রচুর বই। এই শটটাতে কিন্তু এস্টাবলিশ হয়ে যায় এই ভদ্রলোকের দোকানটা একটা বই বাঁধাইয়ের দোকান। তারপর আমরা একটা ক্লোজ শটে যাব, কিন্তু এই ক্লোজ শটটার মধ্যে একটু মজা আছে। ক্লোজ শটটা এমনভাবে নেওয়া হয়েছে যে ওনার হাতের অ্যাক্টিভিটিটা যাতে ক্যামেরার স্ক্রিনের ওপর থেকেই ঠিক যায়। এতে যেটা হয় যে মানুষের চোখের সামনে হঠাৎ করে যখন একটা বাধা আসে, আবার সে যখন বেরিয়ে আসে ক্যারেক্টারটা, তখন তার দেখতে ভালো লাগে। তো এই জাতীয় জিনিসগুলো আপনারা ব্যবহার করতে পারেন, শুরুতে করার দরকার নাই, শুরুতে আপনারা শুধু শট নিয়েই কাজ করেন। তো ক্লোজ শটের পর আমরা আরও একটা ক্লোজে যাব। এই ক্লোজে দেখাবো উনি যে কাজটা করছেন, ওনার যে কাগজগুলো কাটছে সেই জিনিসটা। এতে হবে কি, মানুষের কাছে মনে হবে যে ওই মেশিনটা দিয়ে যে সে কাজ করছে, সেই ক্রিয়াটা, সেই কাজটা মানুষের সাথে ফুটে উঠবে। এই জন্য আমরা সবসময় চেষ্টা করব চরিত্র যে কাজটা করছেন সেই কাজের মূল জায়গাটা থেকে কিছু শট নিয়ে আসতে, এবং সেটা যদি মোশন থাকে সেটা আরও ভালো। এরপর আমরা একটা ওভার the shoulder shot দিয়ে দিতে পারি। এই ওভার the shoulder শটটা দিলে আমরা ওই মেশিনটাকে ওনার সাথে কমিউনিকেট করতে পারবে। মানে দুটো জিনিস যে এক, দুটো জিনিস যে একসাথে কাজ করছে, মানুষটা মেশিনটাকে দিয়ে যে কাজ করছে, এই জিনিসটা এই শটটার মাধ্যমে ফুটে ওঠে। তো এই চারটা শট মিলে আমরা আরও একটা সিকোয়েন্স তৈরি করলাম। এখানে কি চারটা শট দিয়ে সিকোয়েন্স তৈরি করতে হবে? বিষয়টা তা না। আমরা 5টা, 7টা, 10টা, 12টা, যতগুলো মন চায় ততগুলো শট নিয়ে আমরা সিকোয়েন্স তৈরি করতে পারি।
কিন্তু আমাদের মনে রাখতে হবে কোথাও যাতে ভিডিওটা ঝুলে না যায়। ঝুলে যাওয়া বিষয়টা কি? মানে আমরা অনেক বেশি শট নিতে পারি বা আমরা বড় বড় সিকোয়েন্স তৈরি করতে পারি বলেই আমরা কখনোই বড় বড় সিকোয়েন্স তৈরি করব না, প্রয়োজন মতো তৈরি করব, দর্শকের ধৈর্য মাথায় রেখে তৈরি করব। যে ভিডিওটা বা যে শর্টসগুলো দর্শকের দেখতে ভালো লাগছে না, সে ছেড়ে দিয়েছে দেখা, সেইগুলো যদি আমরা দিতেই থাকি তো দর্শক একসময় শিফট করে এই ভিডিওটা বন্ধ করে দেবে। সো আপনাদের ওই রুচিটা রাখতে হবে যে আপনি যে ভিডিওটা বানিয়েছেন এই ভিডিওটা as a director, as a maker আপনার দেখতে কেমন লাগছে, আবার একজন দর্শক হিসেবে আপনার দেখতে কেমন লাগছে। দর্শক হিসাবে কি আপনার ভিডিওটা কোথাও বোরিং হয়ে গেল? যদি যেয়ে থাকে তাহলে সেই জায়গাটুকু বাদ দিন, দর্শকের হিসাবে আপনি সেটা দেখুন এবং সেটাকে পাবলিশ করুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য, এবং আমি আশা করতেই পারি যে এই ভিডিওটি যথারীতি আপনাদের ভালো লেগেছে। তো যেহেতু ভালো লেগেছে আমাকে লাইক দিবেন, আমাকে কমেন্ট করবেন এবং আমাকে শেয়ার করবেন। ধন্যবাদ।